প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে এমন একজন আপুর সাথে এখন যুক্ত হব, যেমন কণ্ঠ তার সুন্দর তেমন তার মিষ্টি চেহারা। অর্থাৎ আমি বেশি কথা না বলে সরাসরি ওনার কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখছেন প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আমি একটা কথা বলি, আপনি কি কল রিসিভ করবেন?
অবশ্যই কল রিসিভ করব। যারা যারা আমার সাথে কথা বলতে চায় তারা তারা কল দিলে অবশ্যই কথা বলতে পারবে আমার সাথে।
পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করার পরে আপনি কল রিসিভ করবেন, এটাও তো বলে দেওয়া দরকার।
হুম, অবশ্যই।
প্রিয় দর্শক, আমি আসলে আপুর কাছে কথা বলবো এখন, আপনারা এক এক করে অনেকগুলো কথা তার শুনবেন, শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য তাহলে পারবেন। তা আপু শুনতে চাচ্ছি, আপনি যে আমার সাথে এখন কথা বলছেন, হ্যাঁ, কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়াতে?
মিডিয়াতে আসার মূলত কারণ একটা ভালো মনের মানুষের প্রয়োজন। যেহেতু শীত চলে আসছে, এই শীতের ভিতরে একটা যেন মানুষ পেলে তার সাথে একটু কথা বলার জন্য বা তাকে বিয়ে করার জন্য, এই জন্য আসলাম।
বাহ বাবা, কি সুন্দর কথা রে। আমার প্রিয় দর্শকেরা ঠিক নাই, আমার প্রিয় দর্শকরা এখন মানে পারছে না আমার কথাগুলো শোনা বন্ধ দিয়ে এখনই কল দিতে। প্রিয় দর্শক একটু থামেন, ভিডিওটা পুরো দেখেন আগে, তারপর না হয় কল দিয়েন। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, কি নাম আপনার?
আমার নাম নূপুর।
নূপুর। নূপুর আপুর বয়স কত?
এই তো সতেরো থেকে আঠারো হবে, যেহেতু দুই হাজার পঁচিশ সাল চলে আসছে তাহলে আঠারো পড়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন একজন আপুর মুখের কথা, আমি কি বলতে চাচ্ছি বা উনি কি বলছে। তবে এই প্রতিবেদনে মনের মানুষটা বিয়ে বসার জন্য কেমন বয়সী চাচ্ছেন আর আপনি কেমন বয়সী চাচ্ছেন আর কি, বিস্তারিতগুলো একটু আপনাদের মাঝে উপস্থাপন করবেন।
আহ কেমন মনের মানুষ হলে আহ মনের মানুষ বয়স একটু বেশি হোক বা বয়স্ক হোক বা বিবাহিত হোক, কোনো সমস্যা নেই, সারা জীবন আমার পাশে থাকতে পারবে, আমার সাথে একটু কথা বলতে পারবে, ওরকম একটা মানুষ হলে এনাফ।
প্রিয় দর্শক, যেমন তার হাসি তেমন তার কণ্ঠ। মায়াবতী চেহারাবতী আসলে এত কণ্ঠ মনে হয় যে মধু খেয়ে এসেছে। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার আহ, মানে পরিবারে বা আপনার পার্সোনালিটি পরিবারে এখন বর্তমানে কে কে আছে?
আহ পরিবারে আমি আছি, আর হচ্ছে আমার মা আছে, আমার বাবা নেই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি জানি আপনাদের মুখে অনেক তথ্য জানার বা আপনাদের কানে অনেক তথ্য শোনার ইচ্ছে করছে, বিশেষ করে এত তথ্য আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো না, কারণ আপনাদের মনে কেমন প্রশ্ন আর ডোকপাক খাচ্ছে এটা তার আমি জানি না। তবে আপনারা এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সরাসরি ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবেন, বা আপনার পার্সোনালি যদি কিছু বলার থাকে সেটাও পারবেন। আর যদি শীতকালের প্রিয়তমা প্রিয় বন্ধু হতে চান তাহলে তার কোনো কথাই নেই, সোজা ডাইরেক্ট চলে যাবেন। কোথায় যাবেন বুঝতেই পারছেন।
যাবেন।
প্রিয় দর্শক, আমি আসলে বেশি কথা বাড়াবো না। আপু শুনতে চাই, মানে আপনার আর কোনো কিছু বলার আছে কিনা শর্ট টাইমে, যদি আজকে মানে প্রিয় দর্শকদেরকে সুযোগ করে দিচ্ছি আর কি।
প্রিয় দর্শকদেরকে একটা কথাই বলবো, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখবে তারা তারা অবশ্যই যেন আমাকে কল করে, কারণ আমার না একটু রোমান্টিক রোমান্টিক কথা বলতে খুব মন চাইতেছে। তো দেরি করবে না দর্শকরা, সকলে আমার ভিডিওটা একটা করে লাইক দিয়ে সবার কাছে ছড়িয়ে দিবে, আর সবাই যেন আমাকে মিস করে।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ। হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ।